ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না, তাদের চাইতেও বোকা পৃথিবীতে আর জগতে কেউ নেই। ইতিহাস থেকে শিক্ষা যারা নেয় না, তাদের মতো বোকা পৃথিবীতে আর কেউ নেই। আমার চোখের সামনে আজকে যেটা হচ্ছে, এটা দেখার পরে যদি আমি পরিবর্তন না হয়ে যাই, তাহলে আমার অবস্থা যেটা চোখে দেখছি তার চাইতেও খারাপ হবে। এই জন্য ইতিহাস থেকে শিক্ষা নিতে হয়। ইতিহাস এমন একটা জিনিস, প্রত্যেকটা মানুষের জীবনে বাস্তবায়ন হবেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরাউনকে তার রাজত্ব ক্ষমতা দিলেন, দিয়ে জনগণকে দেখিয়ে দিলেন যে পৃথিবীতে যারা আমার নাফরমানি করবে তাদেরকেও আমি আল্লাহ ক্ষমতা দিব, যারা আমার শুকরিয়া আদায় করবে তাদেরকেও আমি আল্লাহ ক্ষমতা দিব। কিন্তু ক্ষমতা পেয়ে আমি আল্লাহর হুকুমকে পালন করে আর কেউ অবাধ্য হয়, এটা যাচাই করব দুনিয়াতে। ফেরাউন যখন তার বন্ধু হামানকে নিয়ে রাজ্য পরিচালনা শুরু করলেন, এমন সময় হামান ডেকে বলে, ও ফেরাউন, আমরা ছিলাম সেই পল্লী গ্রামের চোর বাটপার, ওখান থেকে তরমুজ ক্ষেতের ব্যাপারী, সেই তরমুজ ক্ষেতের ব্যাপারী থেকে মিশরের কবরস্থানের প্রহরী কর্মচারী ছিলাম। সেখান থেকে ভাগ্যক্রমে আজকে আমরা দুইজন প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি। ও বন্ধু ফেরাউন, আমার মনে হয় আমাদের পেছনে শত্রু আছে। হামানের কথা শুনে ফেরাউন তখন চিৎকার মেরে বলে, বন্ধু, আমাদের কোনো শত্রু নাই, আমরা তো জনগণের ভালোবাসা নিয়ে আজকে প্রধানমন্ত্রী হয়েছি, রাষ্ট্রপতি হয়েছি। আজকের আমাদের ভালোবাসা নিয়ে যারা ক্ষমতায় যে রাষ্ট্রপতি হয়, প্রধানমন্ত্রী হয়, ভালো ভালো প্রলোভন দেখিয়ে, মিথ্যা প্রলোভন দেখিয়ে, কিন্তু আসলে পরে তার আসল চিত্রগুলো উঠে আসে। ফেরাউন কলা কৌশল করে যখন প্রধানমন্ত্রী হয়ে বললেন, আমাদের কোনো শত্রু নাই, হামান তখন বললেন, এটা পরীক্ষা করা দরকার। তখনকার সময়ে সবচাইতে বুদ্ধি পণ্ডিত জ্যোতিষী যারা ছিল, গণক যারা ছিল, তাদেরকে ডাকা হলো। সেই গণকের সর্দারের নাম ছিল দবির। দবিরকে ডাকা হলো।
দবির এসে গণনা করে বললেন, ও রাজা মশাই ফেরাউন, তোমরা দুইজন বন্ধু এখন রাষ্ট্র ক্ষমতায় আছো, একজন হলে প্রধানমন্ত্রী, একজন হলে রাষ্ট্রপতি, কিন্তু অচিরেই তোমাদের এই রাজপ্রাসাদে বিলাসিতা জীবন, এই সাম্রাজ্য ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। দবিরের কথা শুনে ফেরাউনের আগুন কণ্ঠে বলল, আমাদের কে আবার শত্রু আছে? এমন কার ক্ষমতা আছে যে আমাদের এই ক্ষমতা তছনছ করবে? এখনই বলো আমাদেরকে। দবির একদিন সময় নিয়ে পরের দিন এসে বলল, ও ফেরাউন, তোমাদের এই রাজ্য ক্ষমতা তছনছ করার জন্য একটা ছেলে আসবে, তার নাম হবে মোসা। সে মুসা হবে আল্লাহর নবী। সে আপনাদের এই ক্ষমতা, এই রাজপ্রাসাদ, এই দাম্ভিকতা ভেঙে চূর্ণ বিচূর্ণ করে ফেলবে। ফেরাউন অর্ডার দিল যে আজকের দিনের মধ্য থেকে অভিযান শুরু হবে। বর্তমান মিশরে যত পুরুষ ছেলে আছে, সমস্ত পুরুষ ছেলেকে হত্যা করা হবে। যেমন কথা তেমন কাজ। একদিনই 80,000 বাচ্চা হত্যা করা হলো। 80,000 বাচ্চাকে হত্যা করার পরে ফেরাউনকে রাত্রের বেলায় হামান বলতেছে, ও বন্ধু, কি হলো সেই ছেলের ব্যাপারে? ফেরাউন মিষ্টি মিষ্টি হেসে বলে, ও হামান বন্ধু, চিন্তা করো না, যে মুসার কারণে আমাদের এই রাজ্য ক্ষমতা ভেঙে চূর্ণ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সেই কারণে সেই ওসিলা দিয়ে, সেই অজুহাত দিয়ে গোটা মিশরে 80,000 বাচ্চাকে আজকে হত্যা করে ফেলেছি। জোরে কন নাউজুবিল্লাহ। একটা বাচ্চার জন্য 80,000 বাচ্চাকে হত্যা করা হলো। হামান মুচকি মুচকি হাসি দিয়ে বলে, বন্ধুরে, কি কাজ করলে? একটা বাচ্চার জন্য 80,000 বাচ্চাকে মেরে ফেললে। ফেরাউন বলল, 80,000 কেন, 80 লক্ষ মারলেও আমার কোনো আফসোস নাই, কারণ আমার ছেলেপেলে তো আর মরেনি। আমার দরকার রাজ্য ক্ষমতা, কে বাঁচলো আর কে মরলো আমার দেখার দরকার না। হামান বুদ্ধি দিল, ভাই, সেই গণককে আবার ডাকা হোক। সেই গণককে আবার পুনরায় ডাকা হলো। ও গণক দবির, তুমি যে বাচ্চার কথা বলেছিলে, সেই বাচ্চার কারণে একটা বাচ্চা না, দুইটা বাচ্চা না, 80,000 বাচ্চাকে হত্যা করে ফেলেছি। এখন দেখো আমার সেই শত্রু মুসা মরল নাকি বেঁচে আছে।
দবির গণনা করে পরের দিন এসে বলতেছে, ও জাহাপনা, ও রাজামশাই, 80,000 কেন, 80 লক্ষ বাচ্চাও যদি হত্যা করো, আল্লাহ সে বাচ্চাকে হেফাজত করেছে। জোরে কন সুবহানাল্লাহ। আপনার শত্রুর কিছুই হয়নি, সে বহাল তবিয়াতে বেঁচে আছে এবং মায়ের কোলে আছে। ফেরাউনের মাথা নড়ে চড়ে গেল, কি সর্বনাশ, 80,000 বাচ্চা হত্যা করলাম, তারপরেও এখনো সেই বাচ্চা বেঁচে আছে, এটা কেমনে সম্ভব? ফেরাউন আজকে সমস্ত সেনাবাহিনীকে আদেশ করে বললেন, আগামী কালকে আমরা অভিযানে জানাবো, ঘোষণা ছাড়াই, কোনো ঘোষণা করা যাবে না। আগামীকাল সকালবেলায় আমরা অভিযানে চলে যাব। ফেরাউনের যেমন কথা তেমন কাজ। পরের দিন কিছু সেনাবাহিনী নিয়ে চলল অভিযানে। যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামের মাকে সতর্ক করে বললেন, ও মুসার মা, চারিদিকে শত্রুর ঘনা ঘটা, তোমার সন্তানকে হয়তো হত্যা করে ফেলবে, তোমার সন্তানকে হেফাজত করার জন্য আমি আল্লাহর দায়িত্ব নিলাম, তোমার সন্তানকে তুমি লুকায়া ফেলো। আল্লাহ রাব্বুল আলামিন যখন অর্ডার দিলেন, মুসার মা চিন্তা করলো, আমার এই সন্তানকে আমি কোথায় লুকাবো? এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন অর্ডার করলেন, إذ أوحينا إلى أمك ما يوحى। ও মুসার মা, তোমার এই সন্তানকে কোনো জায়গায় লুকানোর চেষ্টা করো না, লুকাইতে পারবা না। ওই তোমার ঘরের ভিতরে জ্বলন্ত চুলা আছে, জ্বলন্ত চুলার ভিতরে তোমার সন্তানকে ঢুকাইয়া দাও। জ্বলন্ত চুলার ভিতরে মুসাকে রেখে দাও। যে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে তৈরি করেছি যে শত্রুকে বিনাশ করার জন্য, 80,000 বাচ্চাকে হত্যা করার পরেও যে মুসাকে আমি অক্ষত রেখেছি, আজকেও আমি আল্লাহ মুসাকে হেফাজত করব। মুসার মা মুসা আলাইহিস সালামকে জ্বলন্ত অগ্নিশিখা আগুনের ভিতরে ঢুকাইয়া দিলেন। ফেরাউন সহ তার দলবল যখন বাড়িতে আসলো, এসে জিজ্ঞাসা করলো, এই বাড়িতে কোনো পুরুষ সন্তান আছে নাকি? মুসা আলাইহিস সালামের বোনকে সামনে দেওয়া হলো, এইটা আমার বাচ্চা। বলে, আমরা মেয়ে খুঁজতে আসিনি, ছেলে খুঁজতে এসেছি।
যখন সারা বাড়ি তল্লাশি করা হলো, কোথাও যখন ছেলে পেল না, ফেরাউন নিজের কাগজে লিখে দিলেন যে এই নীল দরিয়ার পাশে যে বাড়িটা আছে, এই বাড়িতে কোনো পুরুষ সন্তান নেই। এটা লিখে দেওয়া হলো রাজদরবারে। যখন চলে গেল, চলে যাওয়ার পর মুসা আলাইহিস সালামের মা মেয়েকে ডেকে বলতেছে, ও মা, আমার সন্তানকে ওই ফেরাউনের দলবল লোক নিয়ে গিয়ে হত্যা করে তাকে কোথায় না জানি ফেলে দিবে, এই ভয়ে আমি আমার সন্তানকে জ্বলন্ত চুলার ভিতরে দিয়েছি, যাতে করে তারা হাড়গোড় নিয়ে যেন আমি মা বুকের কাছে রাখতে পারি, মা কাছে রাখতে পারি। ও মা, তোমার এই চামচ নিয়ে যাও, এই চামচটা গিয়ে তোমার ভাইয়ের হাড্ডি গুড্ডি ওই চুলার থেকে তুলে নিয়ে এসো। মুসা আলাইহিস সালামের বোন চিৎকার করে কেঁদে বলে, ও মা, আমার 10টা না পাঁচটা না একটা মাত্র ভাই, সেই ভাইয়ের আগুনের জ্বলন্ত ছাই আমি কেমনে তুলবো? ও মা, আমি পারবো না। মুসা আলাইহিস সালামের মা কাঁদতে কাঁদতে চুলার কাছে গেলেন। চুলার কাছে যেয়ে যখনই চুলাটা উঁচু করলেন, হাঁড়িটা যখন উঁচু করলেন, দেখলেন চুলার ভিতরে জ্বলন্ত আগুনের ভিতরে মুসা মিষ্টি মিষ্টি হাসে। যখন আল্লাহু আকবার, মিষ্টি মিষ্টি যখন হাসে, মুসার মা অবাক হয়ে যায়। মুসার মা ডেকে বলে, ও মারিয়ম, মুসার বোন, দেখে যাও, আমার সন্তান মুসা জ্বলন্ত আগুনের মধ্যে মিষ্টি মিষ্টি হাসে। মারিয়ম রে, আমার এই সন্তান সাধারণ কোনো মানুষ হতে পারে না। আমার এই সন্তান সাধারণ কোনো মানুষ না। যে মুসার খোঁজে ফেরাউনের দলবল আসছিল, মনে হয় সেই মুসাই আমার এই সন্তান। মুসার মা সন্তানকে বুকের সাথে আগলে চুমু খেয়ে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলো। রাত্রেবেলা যখন ঘুমাইতে যাবে, মা জননী মুসার বোনকে ডেকে বলে, মা, তোমার এই ভাই কোনো সাধারণ কোনো সন্তান না, একে শত্রু একবার বাড়ির থেকে ঘুরে গিয়েছে, এই জন্য আমাদের মনে করার দরকার নেই যে আমাদের শত্রু নিধন হয়ে গেছে, শেষ হয়ে গেছে। না না, আজকে থেকে আমাদের কষ্ট আরও বেড়ে গেল। না জানি কখন সংবাদ কানে পৌঁছে যায় এ বাড়িতে সন্তান আছে।
তা আজকে থেকে রাত্রের কিছু অংশ সময় আমি ঘুমাবো, আর তোমার ভাইকে তুমি ডিউটি করবে, আর কিছু অংশ সময় তুমি ঘুমাবে, আমি তোমার ভাইকে নিয়ে ডিউটি করব, রাত্র জাগরণ করব। এভাবে যখন বোন ডিউটি করছে, মা ঘুমিয়ে গেল। ঘুমের ঘরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আনিকযিফ ফীহি ফিত তাবুতি ফাখুযি ফীহি ফিল ইয়াম্মি ফালইলকি।
ও মুসার মা, তুমি নিশ্চিন্তে ঘুমিও না, শত্রু কিন্তু শেষ হয়ে যায়নি। ওরা আবারও আসবে, তোমার বাড়ি তল্লাশি করবে, তোমার সন্তানকে কিন্তু তারা হত্যা করে ফেলবে।
ও মুসার মা, তোমার সন্তানকে নিরাপদে বাঁচানোর জন্য আগামীকাল সকালবেলা নীল নদে একটা সিন্দুক বানাবে, সেই সিন্দুকের মধ্যে মুসাকে ভরে নীল নদে ভাসিয়ে দিবে, চিন্তা করবে না।
যে রব, যে আল্লাহ ওই জ্বলন্ত চুলার ভিতরে মুসাকে হেফাজত করেছে, সেই আল্লাহ ওই নীল নদে,
ওই নীল নদের ভিতরে, ওই বাক্সর ভিতরেও সেই সন্তানকে আমি আল্লাহ হেফাজত করব।
যখন মা এ স্বপ্ন দেখলেন, ঘুম থেকে উঠে বিছানায় চিন্তা করলেন যে এই মিশরে আমি এখন কাঠ মিস্ত্রি কোথায় পাবো, সিন্দুক কিভাবে বানাবো,
আর এই নীল নদে কেমনে কি করে সন্তানকে ভাসিয়ে দিব।
ফজরের আজান হব হব ভাব, এমন সময় ঘুম ভেঙে যখন এই স্বপ্নের কথা চিন্তা করছেন, এমন সময়
বাইরে থেকে আওয়াজ আসলো, ও মা, বাড়িতে কোনো কাজ করা লাগবে কি না? আমি কাঠমিস্ত্রি।
সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামের মা ঘুম থেকে উঠে যখন মনে মনে এই কল্পনা করছেন, বাইরে থেকে আওয়াজ শোনা মাত্রই চিন্তা করল যে, আল্লাহ, এই মিশরে তো কাঠ মিস্ত্রি খুঁজে পাওয়া যায় না। স্বপ্নে আমি যেটা দেখলাম,
ঘুম থেকে উঠে সেই আওয়াজ কানে আসে, ও মা, বাড়িতে কোনো কাজ আছে কি না? আমি হলাম কাঠমিস্ত্রি।
মুসা আলাইহিস সালামের মা বাইরে এসে বলল, ও মুরব্বি চাচা, তুমি কি কি বানাইতে পারো? কাঠ মিস্ত্রি জবাব দিয়ে বলে, মা, যদি কোনো মানুষ বিপদে পড়ে সন্তানকে সিন্ধুকে নিয়ে নদীতে ভাসানোর চিন্তা ভাবনা করে, এমনও সিন্ধুক আমি বানাইতে পারি। মুসার মা চমকে উঠল, সর্বনাশ, সারা রাত যেটা স্বপ্ন দেখেছি এই ব্যক্তিটাই দেখছি সে একই কথা বলেন। ঠিক আছে বাবা, আমার একটা সিন্ধুক বানাও, আমার একটা সন্তান আছে মুসা, তাকে ওই নীল নদে ভাসিয়ে দিতে হবে। আগন্তুক ওই কাঠমিস্ত্রি বলল, মা কিছু পানি আনেন। মুসা আলাইহিস সালামের মা বলল, বাবা যে সিন্ধুকটা বানাবে কাঠ এবং লোহা এইগুলো তো আমার জোগাড় করতে হবে। আগন্তুক ওই লোক কাঠমিস্ত্রি বলল, না মা, আমার বাক্সের ভিতরে, আমার ব্যাগের ভিতরে যা কাঠ আছে লোহা আছে, একটা সিন্ধুক বানানো হয়ে যাবে, আপনি শুধু আমার একটু পানি এনে দেন, যাতে বাটালিগুলো আমি একটু ধার দিতে পারি। মূসার মা পানি আনার জন্য যখন রওনা হলো, পানিটা নিয়ে এসে যখন দাঁড়ালো, দেখলো সুন্দর একটা মধুময় একটা বাক্স সিন্ধুক বানানো রেডি কমপ্লিট। মুসার মা চিৎকার করে বলল, ও বাবা তুমি কে? আমার পানি আনতে আনতে তোমার সিন্ধুক বানানো শেষ, আর এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর সিন্ধুক আমার জীবনে কোনো দিন আমি দেখিনি। যাই হোক বাবা, আমার দরকার নেই অত বোঝার, তোমার মজুরি কত? মা আমার মজুরি লাগবে না, না আমি তোমার পারিশ্রমিক দেব, তোমার মজুরি কত? আগন্তুক লোক মিস্ত্রি বলল, ও মা, যারা এই কঠিন বিপদে পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করে, সেই সমস্ত বাড়িতে আমি যত কাজ করি তাদের কোনো মজুরি আমি নেই না। বলে চলে যাচ্ছে। এমন সময় মুসার মা ডাক দিয়ে বলেন, ও মিস্ত্রি, তুমি যদি এই পারিশ্রমিক হাদিয়া না নাও তাহলে কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে দায়ী থেকে যাব। তুমি কিছু হলেও হাদিয়া নিয়ে যাও আর তোমার পরিচয়টা দিয়ে যাও। আগন্তুক কাঠ মিস্ত্রি বলল, মা, দুনিয়ার কোনো কাঠ মিস্ত্রি আমি না, আমি হলাম আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম। মুসার মা আল্লাহর কাছে দুহাত তুলে ওয়ালিতুসনা আনিল আন্নি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বললেন, ও আল্লাহ, আমি আজকে বিপদে পড়েছি, আমার সন্তানকে বাঁচানোর জন্য তোমার ফেরেশতা পাঠিয়ে দিলে আল্লাহ, আমার আর কোনো চিন্তা নাই, আর কোনো চিন্তা নাই। মুসার মা মুসাকে ওই সিন্ধুকের ভিতরে ভরে নীল নদের পাড়ে যে ভাসিয়ে দিলেন আল্লাহর নামে।
মুসা আলাইহিস সালামের মা মুসার বোনকে উদ্দেশ্য করে বললে, ও মেয়ে, তুমি তাকিয়ে তাকিয়ে দেখবে এই সিন্দুকটা কোথায় যায়। ওদিকে ফিরাউনের ঘরে মা আসিয়া, আসিয়াকে আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখালেন, ও আসিয়া, তোমার এই স্বামীর এই ফেরাউনের এই রাজপ্রাসাদের ভিতরে সব সময় বন্দি থাকো, নীল নদের পাশে তোমার বাড়ি, নীল নদের সাথেই তোমার এই রাজপ্রাসাদ, কখনো কি তোমার মনে চায় না নীল নদের পাড়ের থেকে ঘুরে আসি? ও আসিয়া, আমি আল্লাহ রাব্বুল আলামিন বলছি, এই ফিরাউনের এই রাজ দরবার আমি আল্লাহ তছনছ করব। তার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে দুনিয়ায় পাঠিয়েছি। সেই মুসাকে মারার জন্য তোমার স্বামী ফেরাউন 80,000 শিশুকে হত্যা করলো। ও আসিয়া, আমি সেই মুসাকে জীবিত রেখেছি, জিন্দা রেখেছি, আজকে সিন্ধুকে করে ভাসিয়ে দিয়েছি নীল নদে। সকালবেলা তুমি ওই নীল নদের পাড়ে যাবে তোমার স্বামীকে নিয়ে এবং ওই সিন্ধুকটা উঠিয়ে নিয়ে আসবে, ওর ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুসাকে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। ওই সিন্ধুকের ভিতরে আমি আল্লাহ মুসাকে রেখে দিয়েছি। সাবধান, ওই মুসার সাথে বিয়াদবি করবে না, ওই মুসার উপরে ঈমান আনবে, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি আসিয়া তোমাকে আমি আল্লাহ জান্নাত দান করব। সুবহানাল্লাহ। মুসা এই কথা শুনে স্বপ্নে ঘুম ভেঙে যায় এবং সকালবেলা স্বামীকে বলেন, ও স্বামী, নীল নদের পাড়ে এই আমার এই রাজপ্রাসাদ, সর্বক্ষণ এই রাজপ্রাসাদের ভিতরে আমি থাকি, আমার কি মনে চায় না যে স্বামী নিয়ে একটু নদীর পাড়ে ঘুরতে যাই? সারাদিন আপনি আপনার রাজকর্মচারীদেরকে নিয়ে কাজে ব্যস্ত থাকেন, আমি এই সংসারের ভিতরে কেমন করে থাকি একটু খোঁজ খবর আপনি নেন না। সম্মানিত উপস্থিতি, রাজা যতই পাওয়ারফুল হোক না কেন স্ত্রীর কাছে দুর্বল। মা আসিয়া যখন বললেন, ফেরাউন রাজ দরবারে বলল, আজকে আমি অফিস করব না, সমস্ত কাজকর্মগুলো কর্মচারী করবে, আজকে আমার স্ত্রী নিয়ে আমি নীল নদের পাড়ে একটু রিল্যাক্সে ঘুরতে যাব।
ফেরাউন তার স্ত্রী আসিয়াকে নিয়ে নীল নদের পাশে বসে ঘোরাঘুরি করে আর কথা বলে। মা আসিয়া তাকায় থাকে, দক্ষিণ দিক থেকে একটা সিন্দুক আসবে, সেই সিন্দুকের ভিতরে একটা পুত্র সন্তান থাকবে, তার নাম হবে মুসা। আসিয়া বারবার সেই নীল নদের দক্ষিণ দিকে তাকায়। ফেরাউন স্ত্রীকে বলেন, ও আসিয়া, কোনো কারণে কি তুমি বিরক্ত বোধ আছো নাকি? বারবার তুমি নদীর দিকে কেন তাকাও? বিবি আসিয়া তখন বললে, তুমি আমার স্বামী রাজা বলে সব কিছু তোমার হুকুমে হবে, আমার কোনো ইচ্ছা স্বাধীনতা থাকবে না। না, থাকবে না কেন? অবশ্যই থাকবে। ঠিক আছে। আসিয়া কিছুক্ষণ পরে লক্ষ্য করলো একটা সিন্দুক ভেসে আসছে। সিন্দুকটা যখন কাছের দিকে চলে আসলো, আসিয়া চিন্তা করলো, দুষ্টু মানুষের সবসময় লোভ বেশি। আসিয়া বলল, ও প্রাণের স্বামী, তাকিয়ে দেখো একটা সিন্দুক আসছে, মনে হয় কারোর অর্থ সম্পদ, ধন সম্পদ, টাকা পয়সা দিয়ে মনে হয় সিন্দুকটা নদীতে ছেড়ে দিয়েছে। এখন ও তো ছিল চোর, ফেরাউন ছিল কি? চোর। ওর সব সময় চুরি করা অভ্যাস, অর্থ সম্পদ টাকা পয়সা পালে তো মাথায় কাজ করে না। ফেরাউন চিন্তা করলো, সিন্দুক যখন অবশ্যই এর ভিতরে সোনা গয়না অলংকার বোঝাই করা থাকবে। ফেরাউন নীল নদের পাশে দাঁড়িয়ে হাত লম্বা করে যখনই ওই সিন্দুকটা ধরার জন্য হাতটা লম্বা করলো, সিন্দুকটা দূরে চলে যায়। যখন ফেরাউন উঠে আসে, আবারও কাছে আসে। এইভাবে যখন তিনবার চারবার যখন পার হয়ে যায়, আসিয়া ধমক দিয়ে বলে, শুধুই নামে যা, তুমি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী, ক্ষমতা নেই একটা বাক্স তোলার। আসিয়া নদীর কিনারে পা রেখে যখন হাতটা বাড়ালেন, আল্লাহ রব্বুল আলামিন এই সিন্দুকটা মা আসিয়ার হাতে আল্লাহ লাগিয়ে দিলেন। সুবহানাল্লাহ। যখন আসিয়া ধরে ফেললেন, ধরার পরে ফেরাউনকে বললেন, এই বাক্সটা আমাকে ওপরে তুলতে সাহায্য করো। ওপরে তোলা হলো। ফেরাউনকে বলল, তালাটা খোলো। ফেরাউন তার শরীরের শক্তি দিয়ে চেষ্টা করলো, কিন্তু তালা খুলতে পারলো না। তালা যখন খুলতে না পারে, আসিয়া ধমক দিয়ে বলে, এই তুমি সেতার প্রধানমন্ত্রী, একটা বাক্সর তালার খোলার ক্ষমতা তোমার নেই। মা আসিয়া বললেন, সরো এখান থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম বলে মা আসিয়া যখন তালায় হাত দিলেন, তালাটা খুলে গেল। তালাটা খোলার সঙ্গে সঙ্গে মা যখন সিন্দুকটা উঁচু করলেন, একটা ফুটফুটে সন্তান মিষ্টি হাসি দিলেন। মা আসিয়া বুকটা ঠান্ডা হয়ে যায়। মা আসিয়া বাচ্চাটাকে তুললেন। ফেরাউন বলল, ও আসিয়া, হাত দিও না, এ বাচ্চা কিন্তু সাধারণ বাচ্চা না। আমি যে বাচ্চার মনে মনে খুঁজছি যে মূসা, এ মনে হয় সেই মূসা, তুমি একে ভাসিয়ে দাও। আসিয়া তখন বলছে, বেশি কথা বলবা না, আজকের এই 13টা বছর সংসার করছে, একটা সন্তান দেওয়ার ক্ষমতা নেই, একটা সন্তান দেওয়ারও ক্ষমতা নেই। বাচ্চা দেখলেই মুসা মনে হয়, আর বাচ্চা দেখলে যদি মুসা মনে হয় তাহলে 80,000 কেন মারলে? স্বামী তো দুর্বল, কিছু বলার নেই। আসিয়া তখন বললে, কোনো কথা বলবে না এই সন্তানের বিরুদ্ধে, আমাদের সন্তান নেই, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে এই সন্তানটাকে আমাদেরকে দিয়েছে। আজকে থেকে এই সন্তানকে লালন পালনের দায়িত্ব আমি মা আসিয়া নিয়ে নিলাম। জোরে কন সুবহানাল্লাহ। আজকে থেকে এই সন্তানের লালন পালনের দায়িত্ব আমি আসিয়া নিয়ে নিলাম। সম্মানিত উপস্থিতি, 1টা 21 বেজে গেছে। আগামী জুমায় যদি আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখে, ইনশাআল্লাহ এরপর থেকে বলার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত থাক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই শুরু করে।